আগে আমাদের নেতা সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় রাজনৈতিক কর্মকাণ্ড করতে, রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, অংশগ্রহণ করতে যাচ্ছিলেন। সে সময় তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের হারমাদ বাহিনীরা দাদাকে হেনস্থা করার চেষ্টা করেছে, তারা হয়তো ভুলে গেছে। তাদেরকে আবার জানান দিতে চাই, অধীর রঞ্জন চৌধুরী তিনি শুধু নেতা না, তিনি মুর্শিদাবাদ জেলার আবেগ, তিনি মুর্শিদাবাদ জেলার মা বোনদের অহংকার, তিনি ছাত্র যুবদের নয়নের মণি। আর যারা ভেবে থাকেন যে তৃণমূলের কিছু ছোট স্তরের গুন্ডা মাস্তানরাকে দিয়ে অধীর চৌধুরীকে হেনস্থা করার চেষ্টা করবে, তাদেরকে বলে রাখি, কান খুলে শুনে রাখ, এই অধীর চৌধুরী যে সমস্ত নেতাদের তোরা চামচাগিরি করিস তাদের বাপের নাম অধীর চৌধুরী। এই মুর্শিদাবাদ জেলায় সব থেকে যদি রাজনৈতিক কোন ব্যক্তিত্ব থাকে এই মুর্শিদাবাদ জেলার অহংকার, তার নাম অধীর চৌধুরী। আমরা যুব কংগ্রেস এই অধীর চৌধুরী হেনস্থা কখনো মেনে নেব না। কেউ যদি মনে করে থাকে যে অধীর চৌধুরীকে হেনস্থা করা মানে কংগ্রেস কর্মীরা ভয় পেয়ে যাবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমরা কংগ্রেসের তেজ, কংগ্রেসের বুদ্ধিদীপ্ততা, কংগ্রেসের উৎকর্ষতা কখনো মাথা নেওয়াতে দেয়নি, তাই কংগ্রেস কর্মীরা লড়াই করতে জানে। এই বিশেষ করে এই মুর্শিদাবাদ জেলার কংগ্রেস, যে আমরা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে এই মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা তৃণমূলের নেতাদের বাড়ি থেকে বেরোনোটা বন্ধ করে দিতে পারে, এই ক্ষমতা মুর্শিদাবাদ জেলার রাখি।